আজ বারটা হলো সোমবার। সোমবার সকালবেলায় ব্লগটা আমি তোমাদের জন্য শুরু করেছি। প্রত্যেকটা বারই আমাদের কাছে খুব স্পেশাল। সোমবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত প্রত্যেকটা দিন, প্রত্যেকটি বার আমাদের কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বারেরই হয়তো অনেক গুরুত্ব বা তাৎপর্য আছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার প্রত্যেক দিনের যে কাজ প্রথমেই থাকে সেটা তো তোমরা জানোই, কখনো ফুল তুলতে যাওয়া তো কখনো গাছে জল দেওয়া। তো আজকে আর প্রথমে ফুল তুলিনি, আজকে গাছেই আগে জল দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে দেখি ভালোই রোদ উঠে গেছে। বিগত কয়েকদিন ধরে দেখছি ঘুম থেকে উঠতে আমার বেশ দেরি হচ্ছে। আমি যদি একটু সকাল সকাল উঠতে পারতাম হয়তো খুবই ভালো হতো, কিন্তু কিছুতেই না সকাল সকাল উঠতে পারছি না। জানি না ঘুমটা ঠিকঠাক হচ্ছে, মানে ঘুমটা কি ঠিকঠাক হচ্ছে না নাকি শরীরের ট্রাভেল। হয়তো শরীরের ট্রাভেলটাও হতে পারে, কারণ পায়ের ব্যথাটা তো রয়েছে। তোমাদেরকে তো হয়তো ব্লগের মধ্যে প্রায় বলে যাচ্ছি আমার পায়ে একটু পেন হচ্ছে। তো পায়ে পেন তো অনেকেরই হয়, তো আমার অনেকটা দিনই হয়ে গেল, কিন্তু এখনও ডাক্তার দেখানো হয়ে ওঠেনি। আসলে আমারই অবহেলা, আমি নিজেকে অবহেলা করছি, ডাক্তারটা দেখাচ্ছি না। তো যাই হোক, এই সকালবেলায় গাছগুলোতে আগে জল দিচ্ছি, কারণ ওরাও না অপেক্ষায় থাকে কখন ওদেরকে একটু জল দেওয়া হবে, যাতে ওরা তাদের নিজেদের খাদ্যটা তৈরি করে নিতে পারে। সূর্যের উপস্থিতিতে ওরাই তো ওদের খাদ্যটা নিজেরাই তৈরি করে নেয়, তাই না? এই সূর্যের আলো আর জল, তার সাথে মাটি, সবটা মিশিয়ে ওরা ওদের খাবারটা তৈরি করে নেবে। তো ওই জন্য আমরা যদি ওদেরকে জল না দিই, আর প্রকৃতিও অবশ্যই তাদেরকে সাথ দেয়, কারণ প্রকৃতিই তো তাদেরকে জলটা যোগান দেয়। তো যাই হোক, আমি এই সকালে এই কাজটাই করছি। তার সাথে উঠোন ধোয়া, বাইরের সমস্ত জায়গায় জল দেওয়া, সবটাই কিন্তু করে নিচ্ছি। আজকের ব্লগের শুরুতে তোমাদেরকে একটি বার নিয়ে উল্লেখ করলাম, আর সেটা হচ্ছে সোমবার। যেহেতু আজকের বারটা ছিল সোমবার, তাই তোমাদেরকে সেই বারের কথাটাই হয়তো আমি বলেছি। সোমবারটা আমাদের কাছে, মানে সকলের কাছে বিশেষ বার এই কারণে, কারণ এটা হচ্ছে মহাদেবের বার।
বাবা শিবের বার, তাই তো? শিব ঠাকুরের এটা হচ্ছে সোমবারটা হচ্ছে জন্মবার, তাই এই বারটা আমাদের কাছে বিশেষভাবে স্পেশাল। তো যাই হোক, আজকের এই বারটাতে আমরা যেহেতু একটু মানি, তাই এইবারে নিরামিষটাই খাই আমরা বিশেষ করে। হয়তো তোমরাও খাও অনেকে, তো সেটা আমি ঠিক জানি না, পারলে তোমরা কমেন্ট করে জানিও। সবাই তো সব কিছু মানে মানতে পারে না বা মানতেও চায় না, যারা মানে মানে, তো সেটা যার যার নিজস্ব ব্যাপার। তো যাই হোক, আমরা এই বারটা মানি, তাই হয়তো আজকে এই বারের কথাটা তোমাদেরকে বারবার উল্লেখ করছি। তো এখন দেখো সকালবেলা না আজকে না আমি আর মানে বাথরুমে গিয়ে প্রথমেই ফ্রেশ হতে পারিনি, ওই যে দেরি করে উঠেছি তো ওই জন্য ব্রাশটাও বাইরে এসেই করলাম। এখনও বাথরুমে যাওয়া হয়নি, তো বাইরের কাজটাই সেরে নিলাম। তো বাইরের কলেই ব্রাশ করে একদম মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে গাছগুলোকে, ছোটো ছোটো গাছগুলোকে রোদের মধ্যে দিতে হবে। তো প্রথমে তো উঠোনে জলটা দিয়ে দিয়েছি, তারপরে এই ছোটো ছোটো গাছগুলোকে রোদের মধ্যে দিলাম। ওদেরকে বেশ কিছুক্ষণ রোদে রেখে দিই, তারপরে একটু বেলা হলে তারপরে মানে ইনডোর যে প্ল্যান্টগুলো আছে সেগুলোকে ঘরের ভেতর রেখে দিই, আর যেগুলো বাইরে থাকে সেগুলো বাইরেই থাকে। তার সাথে ছোট্ট একটি ফুলের গাছ নিয়ে এসেছিলাম, সেটা তো এখনও টবে বসানো হয়নি, তো সেটাকেও আমি রোদের মধ্যে দিলাম, ওদেরকে একটু জল দিয়ে দেবো।
হ্যালো এভরিওয়ান, পূর্ণতার স্বপ্নের আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলায় ব্লগটা আবার শুরু করেছি। আজ হচ্ছে সোমবার, তো ওর অফিস আছে আজকে, তাড়াহুড়ো, প্রচণ্ড তাড়াহুড়ো আছে। আমি সকালবেলা উঠে আজকে বাসি কাপড় চেঞ্জ করিনি, আগে চেঞ্জ না করে আগে বাইরের কাজটা করে আসলাম, করে ব্রাশ ট্রাশ করে এসে এই বাসি ড্রেস চেঞ্জ করে এখন অন্য জামা পরে নিলাম, মানে ম্যাক্সিটা পরে নিলাম, পরে এবার কাজ করব। চুলটাও আমার আঁচড়ানো হয়নি, চুলটা কোনো রকম আঁচড়ে নিই, আঁচড়ে বাদ বাকি কাজগুলো সব করি। চা করতে হবে, তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, এগুলো করে তারপরে আমি এখনও ফুলও তুলতে পারিনি, ফুলটাও তুলতে হবে। তো দেখি এক ফাঁকে ফুলটা তুলতে যেতে পারি কিনা। তো ভাবলাম তোমাদেরকে একটু গুড মর্নিং করে দিই। তো চলো, কানেরটা রাত্রে খুলে রেখেছিলাম, এখনও পরিনি। তো চলো সারাদিন যতটা পারবো তোমাদের জন্য ব্লগটা আমি মানে ভিডিওটা করব। আর ফোনে চার্জও নেই, ফোনটা চার্জে এক ফাঁকে বসাতে হবে। তো ঠিক আছে, সাথে থাকো।
তো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে ভগবানের কাছে সবসময় প্রার্থনা করব তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এখন চুলটা তো আঁচড়ে নিচ্ছি। সকালবেলায় চুল টুল ভালো করে বেঁধে নিয়ে কাজ করলে অনেকটাই সুবিধা হয়, না হলে চুল যদি খোলা থাকে না বা চুল যদি কোনো কারণে খুলে যায় তো খুব প্রবলেম হয় কাজ করতে করতে। সকালবেলায় এতটা নিজেকে কেয়ার করার মতন টাইমটা আমার হাতে একদমই নেই। তবে হ্যাঁ, যেটুকুনি করতে পারবো সেটুকুনি করছি। তো কানেরটা যেহেতু রাত্রে খুলে রেখেছিলাম তাই কানেরটা দেখো পরে নিলাম, কারণ খালি মুখটা না খুব বাজে লাগে দেখতে, তাই কানেরটা পরে নিয়েছি। তার সাথে একটু অ্যালোভেরা জেলটা মুখে আমি অ্যাপ্লাই করে নেবো। সকালবেলায় ময়েশ্চারাইজারটা ইউজ করলে ভালো হয়, কিন্তু আমি করলাম না, কারণ যেহেতু এখন ময়েশ্চারাইজারটা ইউজ করলেই না, যেহেতু কাজ আছে অনেকগুলো, মনে হয় কি খুব মুখটা অয়েলি অয়েলি লাগে, তাই এই জন্য এখন ময়েশ্চারাইজারটা ইউজ করছি না। পরে মানে আমি বেশিরভাগই স্নান করার পরেই ওটা ইউজ করি, সকালবেলায় করি না, খুব কমই করি। সকালবেলায় অ্যালোভেরা জেলটাই আমার স্কিনে ঠিক আছে, না হলে খুব সমস্যা হয়। আর এছাড়া স্কিনটা এতটা অয়েলি তো মুখের মধ্যে না ভীষণ র্যাশ বেরিয়ে যায়, আর বিশেষ করে এই শীতকালে ভীষণভাবে আমার মুখে র্যাশ বেরোয়। তো চলো ওইদিকে চুল বাঁধাও হয়ে গেছে, কানের পরাও হয়ে গেছে, মুখের মধ্যে ওই অ্যালোভেরা জেলটাও অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন বিছানাটা ভালোভাবে তাড়াতাড়ি করে পরিষ্কার করি, কারণ ঘরটা না ঝাড় দেওয়া হয়নি, আর ওই দেরি হয়ে যাওয়ার জন্য না আমি কাজের কোনো তাল পাচ্ছি না। কখনো এদিকে দৌড়চ্ছি তো কখনো ওইদিকে দৌড়চ্ছি, এই করে যাচ্ছি, বুঝে উঠে পাচ্ছি না কোন কাজটা আগে করব। সত্যি এটাই হয়, হয়তো আমার সাথে কেন অনেকের সাথেই এটা হয় যে বুঝে উঠতে পারি না কোন কাজটা আগে করলে সবটা ঠিকঠাক থাকবে। ওই জন্য বিছানাটা ভাবলাম যে না, আগে এই কাজগুলো আগে, তো সেগুলোই করে নিই। তো বিছানাটা ঝেড়ে আর ওইদিকে বাবার ঘরের বিছানাটাও ঝাড়তে হবে, ঝেড়ে একবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে চলে যেতে হবে চা করতে। তো উপরে গিয়ে চাটা করবো। যেহেতু রান্নাঘরটা এখনও আমি ক্লিন করিনি, কারণ রান্নাঘরে আমি এখন হাত দেবো না। রাত্রে যেহেতু বাসনপত্র কিছুই আমি রান্নাঘরের মেজে রাখতে পারি না, তো ওই জন্য রান্নাঘরেরটা থাক, একটা সাইডে রয়েছে তো ওটা থাকুক। আমি এই দিকের ঘরগুলো পরিষ্কার করে নিই। আর মা তো উপরের সমস্ত ঘর পরিষ্কার করে সকালবেলা চলেই যায়, তার জন্য মার ঘরটা পুরো ঠিকঠাক, এর জন্য আমি ওখানে গিয়েই চাটা বসাবো। আর ও বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করব। আজকে যেহেতু আমাদের নিরামিষ তো তাই ওই আমিষের বাসনপত্রগুলো আগের দিনে রয়েছে, তো ওই জন্য সেগুলো না আমি এখন হাত দিচ্ছি না। তাই এদিকে ঘরটার ঝাড় দিয়ে চলে যাবো আগে ওর জন্য চা করতে। চাটা করা হয়ে গেলে না, জানো তো আরেকটা ব্যাপার, আমি চাটা বসিয়ে দিয়ে ঢেকে রেখে আবার নিচে চলে আসি অন্য কোনো কাজ করতে। আর ওইটাই হয়ে যায় সমস্যা, যে চাটা ঢেকে রেখে আসি যে চায়ের জলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি এদিকে আরেকটা কাজ মিটিয়ে নিই। তো এইভাবেই সকালবেলার কাজগুলোকে আমি ম্যানেজ করার চেষ্টা করি। ওই যে আমাদেরকে তো ম্যানেজ করতেই হবে, না হলে অন্য কাজগুলো কীভাবে করবো, তাই তো।
আমার বরমশাইয়ের কাণ্ড দেখো, মাখন দিয়ে চিনি দিয়ে লাগিয়ে দিয়েছিলাম পাউরুটি, খাওয়ার টাইম পেলো না, দু পিস খেয়ে দৌড় বেঁধেছে। ট্রেনের টাইম হয়ে গেছে, তো খাওয়ার আর টাইম পাইনি। আমি দেখো পাউরুটিটা মুড়িয়ে ওর মুখে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, ওরমভাবেই খায় আর কি। আমি এখনও সকালবেলা চা খেতে পারিনি, চা পড়ে রয়েছে। আর ও তো পাউরুটিগুলো মানে মাখিয়ে দিয়েছিলাম, মাখন মাখিয়ে দিয়েছিলাম আর কি। তো ও দু পিস খেয়েছে, খেয়ে দৌড় দিয়েছে, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেনটা মিস করলে অনেক দেরি হয়ে যাবে। আর ওর অফিস এখান থেকে অনেকটা, মানে দুটো ট্রেন চেঞ্জ করে যেহেতু যেতে হয়, তো খুব অসুবিধে হয়ে যায়। তো চলো আমি এখন খেয়ে নিই, আমার টিফিনটাও হয়ে যাবে। ওই যেগুলো মানে পাউরুটির মধ্যে যেগুলো মাখন মাখানো আছে, তো ওইগুলোই আমি এখন খেয়ে নিই। খেয়ে তারপরে আমার না আজকে রান্নাঘরের কাজ কিছু হয়নি, তার মধ্যে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে নিই, করে ঠাকুরের জায়গাটা ওই পরিষ্কার করে দিয়ে গেছে, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম ওগুলো পরিষ্কার করবো, ওই ফুল টুলগুলো দেওয়া থাকে, ওগুলো আর রাত্রে ধরি না, ওই সকালবেলায় যা পরিষ্কার করা হয়। কোনো কোনো সময় ও করে দেয় রাত্রে পরিষ্কার, না হলে সকালে পরিষ্কার করা হয়। তো চলো খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সামনে আসছি।
তো আমার পুচকু টেপু সোনাকে দেখলে তো বার করে দিলাম, আর ওকে বার করার সাথে সাথে গাছগুলোকেও কিন্তু সরিয়ে দিচ্ছি, না হলে না ওই ওর যে খাবারের দানাগুলো ওই গাছগুলোর উপর পড়ে, তো আবার ওখান থেকে ওর ওই দানা গাছ বেরোতে থাকে, সেজন্য চেষ্টা করি গাছগুলোকে সরিয়ে দেওয়ার। আর এখন চলে আসলাম রান্নাঘরে। তো সকালে চা করে ওকে টিফিন করে দু পিস পাউরুটি খাইয়ে দিয়ে তারপরে আমিও খেলাম, খেয়ে ও অফিস চলে গেল। তারপরে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাঘরে সমস্ত বাসনপত্র বাইরে বার করে রেখে এসেছি। তারপরে রান্নাঘরটা ভালো করে আমি মুছে নিয়েছি। মুছে নিয়ে এখন এই যে কৌটোগুলো সব মুছে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন কৌটোগুলো মুছতে পারি না, আর ধুলো পড়েছে বেশ দেখলাম। তার সাথে কি হয়, রান্না করি তো তো একটা তেল মশলার একটা লেয়ারও পড়ে যায়, তো সেগুলো আমি কি করি ওই পরিষ্কার করে নিচ্ছি। কারণ আমি তো এখন প্রত্যেক সময় এখানে রান্না করছি না, কারণ যেহেতু উপরেই বেশিরভাগ রান্নাটা এখন হয়, ওই আমিষের রান্নাগুলো নিচে করি।
সেজন্য তো এখানে প্রত্যেক দিন পরিষ্কার করার আর কৌটোগুলো দরকার পড়ে না। ওই জন্য আজকে ভাবলাম আজকে যখন উপরে রান্নাবান্না হবে তাহলে এখানে এগুলো একটু সব পরিষ্কার করে নিই। আর এমনিও তো আজকের দিনটা এমনিতে যেহেতু নিরামিষ খাই তো সেজন্য চেষ্টা করি না সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, যাতে ওই নিরামিষ আর আমিষের ব্যাপারটা মানে ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা না থাকে, সেজন্য সেই চেষ্টাটাই আমি করি। কারণ মাঝে মধ্যে তো এখানেও কাজগুলো সারতে হয়। দেখো এই গ্যাস ওভেনের ওই পাশে রান্না করতে করতে কেমন কালো একটা লেয়ার পড়ে গেছে। তো ওটা আমি হয়তো মুছি কিন্তু যায় না, তো ওই ওয়ালটা মানে দেওয়ালটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। ইচ্ছে ছিল যে এখানটা রান্নাঘরটা সুন্দর করে করব, তো কবে করতে পারবো ঠিক জানি না। তো ভেবেছিলাম কিছুদিনের মধ্যে করা হবে, কিন্তু তারপরে তো বাবার এই ঘটনাটা হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে আর একটা বছর এসব করা যাবে না, করবোও না। এক বছর লাগবে এইসব ভাবতে ভাবতে আবার যে কি করা যায়। তো রান্নাঘরটা ভেবেছিলাম একটুখানি ভালো করে করে রান্নাঘরটা, যেহেতু ওখানে রান্না করি তো ওটাকেই ভালো করে একটুখানি করে নেবো, মানে রেনোভেশন করার কথাই ভেবেছিলাম যে কি করা যায়, ওখানে একটুখানি রান্নার যে গ্যাসের থাক ঠাকগুলো করবো, এটা প্ল্যান ছিল। কিন্তু এই মুহূর্তে আর সে প্ল্যানটাও মানে আমরা ক্যান্সেল করে দিয়েছি, কারণ এই মুহূর্তে আর কিছু করা যাবে না। একটা বছর যাক তারপরে চিন্তা ভাবনা করা যাবে। তো ওই জন্য ওয়ালটা দেখেছো তো কেমন কালো হয়ে গেছে, খুব বাজে লাগে। তো তোমরা কিন্তু ওটাকে একটু অ্যাভয়েড করো, কিছু মনে করো না, কেন মুছলেও না ওই দাগটা যেতে চায় না। তো যাই হোক,
আজকে আমার নিচে কিছু রান্না করার নেই, যেহেতু সোমবার তো আমরা নিরামিষ খাই, তো মাই উপরে রান্না করছে। তো যাই দেখি মাকে কি করে দিতে হবে। নিচের কাজ সব কমপ্লিট করলাম, এখন মাকে গিয়ে দেখি কি হেল্প করা যায়।
এখানে দেখো মা কলমি শাক নিয়ে এসেছে। তো এই কলমি শাকটা খেতে মা ভীষণই ভালোবাসে, তো আমি ওই কলমি শাকটা ভালো করে কেটে দিলাম। আর ওই কলমি শাকগুলো হচ্ছে পুকুরের কলমি শাক, মানে যেগুলো জলে হয় আর কি, পুকুরে বলতে কি জলে যেসব কলমি শাকগুলো হয় সেটা। আর আমি এর আগের দিন ডাঙাতে যে কলমি শাক হয় সেটা নিয়ে এসেছিলাম, তো সেটা আবার মা খুব একটা খেতে ভালোবাসে না, কিন্তু আমি কলমি শাক জিনিসটাই খেতে মানে কলমি শাকটাই খেতে ভালোবাসি। যে কোনো শাক, সেটা কলমি শাক হোক, লাল শাক হোক, লাউ শাক হোক, যেই শাকই হোক, আমি না শাক জাতীয় জিনিস খেতে ভীষণই পছন্দ করি, মাও খুব পছন্দ করে। আর কিছুটা আলু কেটে দিয়ে আসলাম, আলুর খোসা ছাড়িয়ে দিয়ে আসলাম, তো মায়ের রান্না করতে সুবিধা হয়। আর এখন চলে এসেছি ছাদে। ছাদে এসেছি কেন সেটা তোমরা দেখতে পাবে কেন আসলাম। আর ছাদে এসে বেশ ভালো লাগছে, রোদ আছে, বেশ ভালো রোদ আছে, কিন্তু তা এই পাশটায় আবার ছায়া আছে, তার সাথে হাওয়াটাও দিচ্ছে। তো ওই একটা কলা হাতে নিয়ে চলে এসেছি ছাদে, কলাটাও খেয়ে নিচ্ছি, আর তার সাথে একটা কাজ করব। তো তোমরা দেখো আমি কাজটাও সেরে নিই চটপট।
এই দুটোর মধ্যে না কয়েকদিন আগে ধনে পাতার বীজ মানে বপন করে দিয়েছিলাম মাটির মধ্যে, তো ধনে পাতা বেরোনো শুরু করেছে, কিন্তু মনে হচ্ছে প্রসেসটা একটু ভুল ছিল, অনেক বেরোনোর কথা কিন্তু খুব বেশি বেরোয়নি। আর এই যে ফুলের গাছটা কিনে নিয়ে এসেছিলাম সেদিন, এটাকে টবে বসানো হয়নি, তাই বসে পড়লাম এখন টবের মধ্যে বসাবো বলে। একটা ছোট্ট টবের মধ্যেই এটা বসিয়ে দেবো, কারণ ফুল গাছ তো এটা তো খুব বেশি বড় হবে না, তো ওই জন্য ছোটো টবের মধ্যে বসিয়ে নিচ্ছি। আর মাটিটা না, এই যে মাটিটা রয়েছে এটার মধ্যে মাটিগুলো না পুরো ভেজা মাটি, মাটিটা যদি একটু শুকনো হতো খুব ভালো হতো, কিন্তু এই ভেজা মাটিটার মধ্যেই বসাতে হবে। আর গাছটা যেটার মধ্যে, ফুল গাছটা যেটার মধ্যে বসানো আছে সেটার মধ্যে যে মাটি রয়েছে মাটিটা বেশ ভালো। আর এই যে এখানে ভেজা মাটিগুলো দিয়ে দিচ্ছি, অল্প করে দেবো, বেশি মাটি লাগবে না, কারণ ওটার মধ্যে অনেক মাটি রয়েছে। তার সাথে একটু সারও মিশিয়ে দিচ্ছি, কারণ খাদ্য না দিলে তো গাছটা বাড়বে না। ফুল গাছে ভালোভাবে একটু সার দিলে না তাহলে ফুল গাছ বেশ ভালো বৃদ্ধি লাভ করে, তো সেই জন্য ফুল গাছের মধ্যে সারটা দিলাম। আর ওই তো সমস্ত টবের মধ্যে গাছ বসিয়ে দিয়েছে, জন্য আমার না এবার অতটা খাটনি হয়নি। তো এই ছোট্ট গাছটা আমি ওকে বলেছিলাম তোমাকে বসাতে হবে না, আমিই বসিয়ে দেবো, তো সেই জন্য আমি এটা বসিয়ে নিচ্ছি। এখন তো এই আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, পুরো শীতটা সামনে এসে গেছে, শীত পড়ে যাবে, অনেক রকমের ফুল ফুটবে। আমি খুব ইচ্ছা আছে যে পিটুনিয়া ফুলগুলো যেগুলো সেগুলো নিয়ে আসবো, পিটুনিয়া ফুলের গাছ তো দেখেছি, কিন্তু এখন দামটা ওরা না খুব বেশি চাইছে, সেজন্য আমি নিইনি। আমি যে ছেলেটার কাছ থেকে নিয়ে আসি ওকে বলে এসেছি যে এরপরে দামটা একটু কমবে, তখন আমি তোর কাছ থেকে ফুল নেব। এই ফুলটাও নয় পিটুনিয়া গাছের সাথেই ছিল, কিন্তু আমি এর নামটা জানি না, তবে এটাও মনে হচ্ছে পিটুনিয়াই ফুল। খুব সুন্দর কালারটা, এত সুন্দর দেখতে না ভেতরটা, মানে ফুলের যে কারুকার্যটা খুবই সুন্দর। তো দেখো একটু স্প্রে করে দিচ্ছি, কারণ গাছ লাগানোর পরে একটু জল দিতে হয়। তো এটাকে এখন আমি একটুখানি হালকা রোদ আর ছায়ার মধ্যে রেখে দেবো, পুরো রোদের মধ্যে রাখবো না, একটু রোদ আর ছায়া দুটো মিশিয়ে রেখে দেবো, তাহলে গাছটা না ভালো থাকবে। আর বিকেলবেলা ভেবেছি গাছগুলোতে জল দেবো। আজকে সকালে না আমি ছাদে এসে আর জল দেওয়ার টাইম পাইনি, তাই বিকেলবেলায় ছাদে গিয়ে গাছগুলোতে জল দিয়ে দেবো। আর এই যে দেখো এই পাতাটা না আমরা কিনে নিয়ে এসেছিলাম, এই লিপসটা মানি প্ল্যান্টের মতন দেখতে পাতাগুলো আর কি। তো এটা ভেবেছিলাম যে এই ওয়ালে লাগিয়ে দেবো, কিন্তু আঠা নেই বলে তো লাগানো হয়নি। তো আমি ভাবলাম ঠিক আছে এভাবেই এখন আপাতত ঝুলিয়ে রাখি, তাই দেখতে ভালো লাগবে। তো সেই জন্য এটাকে দেখো ওভাবেই আমি ডেকোর করে নিয়েছি, কীরকম ভালো লাগবে আমি জানি না, এভাবেই ডেকোর করে নিই, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার এই ছোট্ট রুমটাকেই আমি আমার মনের মতন করে সাজাতে চাই, আর সাজানোর চেষ্টাও করি। কতটা ভালো সাজাতে পারি জানি না, খুব ইচ্ছে করে নানা রকম জিনিস দিয়ে ঘরটাকে সাজাই, কিন্তু জায়গার এতটা অভাব না, মানে এত জিনিসপত্র রয়েছে, তো আমাকে বলে কি তুমি এই মুহূর্তে এত কিছু কোথায় রাখবে, সেজন্য সাজাতে পারি না। তাই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করি আমি।
কারণ আমার ঘর সাজাতে ভীষণই ভালো লাগে। আমরা মেয়েরা ঘর সাজাতে হয়তো খুবই ভালোবাসি, বিশেষ করে নিজের রুমটাকে সাজাতে ভীষণই ভালোবাসি, তাই না? তো সেটাই করছি। রান্নাবান্নার দায়িত্বটা যেহেতু আমার নেই তো, তাই এই কাজগুলো আজকে আমি করে নিচ্ছি। আর চলো ঘরে এখন আমি ডাস্টিংয়ের কাজটা বাকি আছে, এইগুলোই করে নেবো। করে নিয়ে ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে আমি কিছুক্ষণ একটু বসবো, তারপরে স্নানটা সেরে নেবো। পুজোটাও দিতে হবে, তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিলেই ভালো, না হলে বেলা হয়ে যাবে। রান্নাবান্নার দায়িত্ব যখন নেই তখন বেলা করেও লাভ নেই। তবে ঘরটা মুছে নিয়ে একটু বসবো, কারণ ফোনটা নিয়ে একটু বসতে হবে। ভিডিওগুলো যেগুলো করছি সেগুলো একটু চেক করব যে ঠিকঠাক হয়েছে কি না। কাজের ফাঁকে ফাঁকে এটাও আমায় করতে হবে, তাই চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আস্তে আস্তে তো বেলাটাও হয়ে যাবে, এরপর আমি স্নানে চলে যাব। তাই এই পাশের জানালাটা বন্ধ করে দিচ্ছি। এটা বন্ধ করে দিই আরেকটাও কারণে, সেটা হচ্ছে এদিকে খোলা থাকলে না এদিকে জিনিসপত্রগুলো থাকে, তার সাথে হচ্ছে মশা বিড়াল ঢুকে যায়, অনেক রকম সমস্যা আছে। তাই এটাকে না পুরোপুরি খুলে রেখে দিতে পারি না। আর আমি আবার সব বন্ধ করে রাখলে না আমার দম বন্ধ হয়ে আসে, কিন্তু কি করব উপায় তো নেই, তাই বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো এখন ঘর মুছতে শুরু করেছি, তো ঘরটা মুছে নিই। ঘরটা মুছে বললাম তোমাদেরকে একটুখানি বসবো, বসে তারপরে স্নানে যাব। আমাদের মেয়েদের চোখে থাকে অনেক স্বপ্ন, অনেক আশা, আর সেই স্বপ্ন আশাগুলো থাকে সংসারকে ঘিরে। সংসারের মধ্যে আসার পরে যখন সংসারের মধ্যে থাকি আমরা, তখন সেই ছোট ছোট স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার ইচ্ছেটা অনেক বেশি হয়। আর এই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে সবার সাহায্যেরও প্রয়োজন হয়। নিজে একা একা স্বপ্নকে কখনোই পূরণ করা যায় না। আমি অবশ্য যে স্বপ্নগুলোর কথা বলছি সেটা হয়তো সংসারকে ঘিরেই সেই সব স্বপ্ন। বাবা, মা, শ্বশুর, শাশুড়ি, ভাই, বোন, স্বামী, আত্মীয় স্বজন সকলকে নিয়ে থাকার আনন্দটাই হয়তো আলাদা। তবে সব সময় সব কিছু একসাথে পাওয়াও যায় না, আবার অনেক সময় পেয়েও আমরা ধরে রাখতে পারি না, হারিয়ে ফেলি, তাই না? তো দেখো একটা পার্সেল চলে এসেছে, তো এই পার্সেলে কী আছে তোমাদেরকে অবশ্যই পরে শেয়ার করছি। তার আগে আমি স্নানটা সেরে আসি। ঘর মোছার পর কিছুক্ষণ কিন্তু বসেছিলাম, তারপরে স্নান করে আমার ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে এসেছি। দেখো আমার এই ফুলগুলো, দুটো জবা ফুলই আমার গাছের, তুলে নিয়ে এসে মার পায়ে দিয়ে দিচ্ছি। তো চলো ঠাকুরের আসন সুন্দর করে সাজিয়ে দিই। আজকে যেহেতু বাবার জন্মবার, মানে সোমবার শিব বাবার জন্মবার, তো চলো শিব ঠাকুরের আসনটাও সুন্দর করে সাজিয়ে দেবো। তার আগে মায়ের আসন সুন্দর করে সাজিয়ে দিলাম, মাকে ফুল দিয়ে দিলাম মার চরণে।
আর এই দেখো সমস্ত ঠাকুরকে, যারা যারা আমার আসনে বসে আছে ঠাকুরের আসনে, সকল ঠাকুরকেই ভালোভাবে ফুল সাজিয়ে দিয়ে ভোগ দিয়ে আমি ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে দিই। আর আমার শিব ঠাকুরের আসন কীরমভাবে সাজিয়ে তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি। তো চলো বাবাকেও ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসি। বাবাকেও এখন আমাদেরকে ধূপকাঠি জ্বালিয়ে দিতে হয়। এটা ভাবতেও না খুব অবাক লাগে মাঝে মাঝে, জানো তো। যে মানুষটা একদিন ঠাকুরকে সেবা করতো, ঠাকুরকে ধূপকাঠি দেখাতো, পুজো দিত, সেই মানুষটা ওখানে ফটো হয়ে বসে আছে। তো এই দেখো আমার শিব বাবাদের মহাদেব বসে আছেন। আর এই যে দেখো ঠাকুরের আসন কত সুন্দর করে শিব ঠাকুরের আসন সাজিয়ে দিয়েছি। কমেন্ট করে জানিও সাজানোটা কেমন হয়েছে। বাড়ির ফুলও ছিল, তার সাথে বাইরের ফুলও কিনে নিয়ে এসেছিলাম, মানে বাইরে থেকে ফুল কিনে নিয়ে এসেছিলাম। তো চলো ঠাকুরকে প্রণাম করে একটু শান্তিটা অনুভব করে নিই।
চলো এটা এখন আনবক্সিং করি, খুলি কি কি আছে, কি আছে আমি জানি, তো তোমাদেরকে বলছি না এখন, তো দেখি, আমিও এখনও বুঝতে পারছি না। কোন দিক দিয়ে খুলবো বুঝতে পারছি না। এমনভাবে সিল করে না এরা। ফাইনালি খুলেছি। অ্যাডিনিয়াম ট্রি এটা, কিন্তু বলেছিল ফুল সমেত আসবে, কিন্তু কোনো ফুল নেই। দেখা যাক।
তো দেখো ফাইনালি গাছটা এখানে রেখেছি। তো অ্যাডিনিয়াম এই গাছটা আনা হয়েছে।
তো এখন খাওয়া দাওয়ার পরে চলে আসলাম ছাদে। বিকেল হয়ে গেছে পুরো, সূর্যি মামা অস্ত যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। তো আমি চলো ছাদে ফুলগুলোতে মানে ফুল গাছগুলোর মধ্যে জল দিয়ে দিই। আজকে সকালবেলা জল দিতে পারিনি, যেহেতু দেরি হয়ে গেছিলো আর রোদটাও ছিল বেশ ভালো, তো ওই রোদের মধ্যে এসে আর গাছগুলোর মধ্যে জল দিইনি। তো এখন এই বিকেলবেলায় জল দিয়ে দিলাম, কারণ তার আগের দিন বিকেলবেলায় আমার বরমশাই গাছে জল দিয়ে দিয়েছিল, তো সেই জন্য আর সকালবেলা সেদিনকে মানে পরের দিন আর জলটা না দিয়ে ভাবলাম বিকেলেই আজকে আবার জল দিয়ে দিই। তো বিকেলেই গাছগুলোর মধ্যে দেখো সব জল দেওয়া আমার হয়ে গেছে। তো এবার নিচেও চলে যাব। তো ভেবেছি কি একটুখানি মানে রেস্ট নেব, কারণ রেস্ট নেওয়া হয়নি।
বিকেলে এসে আমার গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, তো চলো এবার নিচে যাব। আকাশটা কত সুন্দর লাগছে, এদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো চলো নিচে যাই। তো নিচে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা এতটুকুনি থাক, আজকে যতটুকুনি তোমাদের জন্য শ্যুট করেছি। আর আমার গাছগুলো না আমার বাড়ির যেন শোভা আরও সুন্দর করে বাড়িয়ে দিচ্ছে। মানে সত্যি মানে এত গাছের প্রতি নেশা আমার জেগেছে, আমার সাথে সাথে আমার বড়মশাইয়েরও গাছের প্রতি নেশা খুব জেগেছে। ওই কিন্তু এই অ্যাডেনিয়াম গাছটা অনলাইনে অর্ডার করে দিয়েছিল, তো মানে ওর এখন খুব নেশা জেগেছে গাছের প্রতি আর কি, বিশেষ করে ফুল গাছের প্রতি। আমি তো চেষ্টা করি যতটা পারি যত্ন করার, তবে এবার যতগুলো ফুল গাছ এনেছি বা আনবো আরও, সবটাই কিন্তু ভীষণভাবে কেয়ার করছে। ও যখন বাড়িতে থাকছে এত কেয়ার করছে, আর গাছগুলোকে প্রত্যেকটাই টবের মধ্যে ওই কিন্তু বসিয়ে দিয়েছে। আমি শুধু আজকে একটা ফুল গাছ টবের মধ্যে বসিয়েছি, বাকি সব কিছুই কিন্তু ওই বসিয়েছে। তা ও মানে ওদেরকে মানে ফুল গাছগুলোকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। আর আমি তো প্রথম থেকেই ভালোবাসতাম, শুধু যত্নের মানে যদি শুধু ভাবতাম কি যত্ন করতে পারবো কি না, এই ভয়ে কিন্তু ফুল গাছ আনতাম না। তো আমি প্রথম থেকেই ফুল গাছ খুব ভালোবাসি, কিন্তু এখন এত নেশা জেগে গেছে, এখন একটা দুটো করে আনতে আনতে মানে আনতে শুরু করি, যখনই বেরোই ওর সাথে কোনো না কোনো একটা গাছ আমি বাড়িতে নিয়ে আসি। তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিও, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার Purnotar swapno vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।